তৃপ্তি করে খাওয়ার জন্য কিন্তু নামি দামি খাবারের কোনো প্রয়োজন হয় না, সামান্য শাক পাতা দিয়েই কিন্তু তৃপ্তি করে ভাত খাওয়া যায়। আর আমি ভিডিও এডিটিং করতে গেলেই মুরগি ডাকে, ছাগল ডাকে, গরু ডাকে, এদের জ্বালায় আমি আর অতিষ্ঠ হয়ে যাচ্ছি। আচ্ছা যাই হোক, এরা ডাকতেছে ডাকুক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো এই বললাম যে তৃপ্তি করে ভাত খাওয়ার জন্য এত কিছু প্রয়োজন হয় না। এইগুলো আপনাদের অঞ্চলে কী শাক নামে পরিচিত? আমাদের এখানে কিন্তু দুধ কচু শাক বলে। আর এই দুধ কচু শাক দিয়ে কিন্তু আজকে হাড়ির ভাত উধাও করার মতো একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিও ভালো লাগবে, ভালো লাগলে কিন্তু শেয়ার করে দিবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। এই শাকের কিন্তু একটা আঁশ থাকে, এই আঁশটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। শখের মানুষ যদি শুটকি না খায় সে কি খাঁটি বাঙালি হয় বলেন? শুটকি মাছ পছন্দ করে না বাংলাদেশে এমন কোনো মানুষ পাওয়া যাবে? তো কিছু কিছু শখের মানুষ আছে যারা শুটকি মাছ পছন্দ করে না, তো তাদের জন্য কষ্ট করে হলেও এই রেসিপিটা আমার বানাতে হয়। এইভাবে শুটকি মাছ দিয়ে এই যে শাক পাতা রান্না করলে এত বেশি মজা হয় যে আঙুল চেটেপুটে খায়। এজন্যই বলছি যে শখের মানুষ যারা কখনো শুটকি মাছ পছন্দ করে না তাদেরকে জোর করে হলেও এইভাবে রান্না করবেন। তো শাকগুলা কিন্তু আমি একদমই কুচি কুচি করে কেটে নিয়েছি, আপনার চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। তো ছুরিটার মধ্যে মাশাআল্লাহ খুব বেশি ধার মনে হচ্ছিলো, তাই ছুরি দিয়ে কেটে নিলাম। আর এইগুলাকে কি শুটকি বলে অবশ্যই কিন্তু আপনারা বলবেন, আমি শুটকি মাছের নাম এত জানি না। তো ওই শুটকিগুলোকে আমি একটু হালকা গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ শুটকিতে কিন্তু অনেক ময়লা থাকে। এখানে পেঁয়াজ, রসুন, বেশি করে কাঁচামরিচ, লবণ, হলুদ দিয়ে আমি একদমই লাল লাল করে ভেজে নিব। এইভাবে জাস্ট একবার যদি আপনি যে কোনো শাক পাতা, শুধু কচুর শাক পাতার জন্য না, যে কোনো শাক পাতাই কিন্তু আপনি এইভাবে রানলে অনেক বেশি মজা লাগে। এরপরে আমি শুটকি মাছগুলা দিয়ে নিলাম, দিয়ে এটাকে আরও লাল লাল করে ভেজে নিতে হবে। কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। এবার যুদ্ধে নেমে পড়লাম, শিলপাটায় চলে আসলাম। ভর্তার কিন্তু স্বাদ অবশ্যই শিলপাটায়, আপনারা আবার পাকনামানি করে ব্লেন্ডার জারে ব্লেন্ডার করতে যাবেন না, তাহলে কিন্তু বেশি মজা লাগবে না। অবশ্যই যদি শিলপাটায় বাটেন তাহলে অনেক বেশি মজা লাগবে। তো আমি শুটকিটাকে একদমই ভালো করে বেটে নিয়েছি। এখানে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল দিয়ে নিয়েছি। দিয়ে যে শুটকি বাটাটা ছিল ওইটাকে একদমই ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু বাজে একটা গন্ধ আসবে। শখের মানুষরা আবার বাজে গন্ধ আসলে খায় না, এজন্য তাদের জন্য হলো একটু ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর পরে এবার হচ্ছে আমি সেই কচু পাতাগুলো দিয়ে নিলাম। এই কচু পাতা তো বললামই দুধ কচু পাতা, আপনারা চাইলে বনো কচু পাতা দিয়েও কিন্তু এটা রান্না করতে পারেন। তো এইটাকে একদমই ভালো করে সিদ্ধ করে ফেলতে হবে। এরপরে কিন্তু আর তেলে মেলে দেওয়ার কোনো ঝামেলা নাই, একবারে তো তেলে দিয়ে নিলাম। একদমই পানি শুকাই ফেলতে হবে। আর এই কচু পাতা এমনিতে গাল ধরে না, দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আর হাঁড়ির ভাতে এমনিতে উদা হয়ে যায়, অনেক বেশি মজা লাগে। মানে খাওয়ার পরে ভিডিও এডিটিং করতে গেলে কিন্তু অনেক কষ্ট হয়, আর এত মজা ছিল আর এত বেশি প্রশংসা করছে সবাই খেয়ে। তো আপনারা যদি প্রশংসা কুড়াতে চান তাহলে এই রেসিপিটা ফলো করতে পারেন। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।